রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861, 7 আগস্ট 1941 ছিলেন একজন বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, চিত্রকর এবং দার্শনিক, যিনি বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে পরিচিত করেছিলেন এবং প্রথম ভারতীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। জন্ম ও পরিবার। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের নাম সারদা দেবী। রবীন্দ্রনাথ ছিলেন তাদের 14 সন্তানের মধ্যে সপ্তম। তার পরিবারের সদস্যরা ছিলেন ব্রাহ্ম সমাজের একজন প্রভাবশালী সদস্য এবং শিক্ষাবিদ। শিক্ষাজীবন ও কর্মজীবন। রবীন্দ্রনাথের প্রাথমিক শিক্ষা ছিল বাড়িতে এবং পরে তিনি বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি হন। তিনি 1873 সালে পিতার সাথে ইউরোপে যান এবং সেখানে আইন বিষয়ে পড়াশোনা করেন, কিন্তু পরে তা শেষ না করে দেশে ফিরে আসেন। রবীন্দ্রনাথ ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি কবিতা, গল্প, উপন্যাস, নাটক, গান এবং প্রবন্ধ রচনা করেছেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনূদিত সংস্করণের জন্য তিনি 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা তাকে বিশ্ব দরবারে পরিচিত করে তোলে। তিনি ছিলেন শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে গল্পগুচ্ছ, গোরা, নষ্টের বাড়ি, শেষের কবিতা, ঘরে বাইরে, পয়লা বৈশাখ, সোনার তরী, মানসী, পূরবী, গীতাঞ্জলি ইত্যাদি। তিনি বাংলা ভাষার গান ও কবিতার মাধ্যমে মানুষের মনে গভীর প্রভাব ফেলেছিলেন। আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং জনগণমন অধিকর গানটি ভারতের জাতীয় সঙ্গীত। দর্শন ও চিন্তাভাবনা। রবীন্দ্রনাথ ছিলেন একজন মানবতাবাদী ও দার্শনিক, যিনি মানুষের মধ্যে একতা ও ভালোবাসার উপর জোর দিয়েছিলেন। তিনি ছিলেন একজন প্রকৃতিপ্রেমী এবং তার লেখায় প্রকৃতির প্রতি গভীর ভালোবাসার প্রকাশ দেখা যায়। রবীন্দ্রনাথের চিন্তাভাবনা ও দর্শন আজও মানুষকে অনুপ্রাণিত করে। অবদান। রবীন্দ্রনাথ ছিলেন বাংলা ভাষার একজন শ্রেষ্ঠ সাহিত্যিক, যিনি বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে পরিচিত করেছেন। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ, যিনি শিক্ষা ও সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার সাহিত্যকর্ম ও চিন্তাভাবনা আজও মানুষের মনে গভীর প্রভাব ফেলে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি নামে ডাকা হয়। মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালের 7 আগস্ট কলকাতায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে এক অপূরণীয় ক্ষতি হয়।